কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন কিছু দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারচা, বাগবাড়িয়া, দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, তো গত পর্বে তো আমরা অনেকগুলো গরু দেখিয়েছিলাম, ওগুলো কি আছে না বিক্রি হয়েছে?
না, গত পর্বে তুমি যে 8 পিস বাচ্চার প্রোগ্রামটা করছিলে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলা বিক্রি হয়ে গেছে। জামালপুর থেকে এক ভাই আসছিল, উনি সরাসরি ফার্মে আসছিল, 4টা বাচ্চা নেওয়ার কথা বলছিল, 4টা নিতে আসে, সবগুলো পছন্দ হয়েছে, ইনশাল্লাহ উনি সবগুলোই নিয়ে নিয়েছে, 4টা নিয়ে নিয়েছে, একটাও নাই।
হুম হুম।
এখন নতুন কালেকশনে 7 পিসের নতুন 7 পিস বাচ্চা আজকে প্রোগ্রামে দেখাবো।
আচ্ছা আচ্ছা, 7টা গরু দেখাবেন।
হ্যাঁ জি, আজকে সব 7টা বাচ্চা ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে বেটা।
কি কি জাতের গরু থাকছে আজকে? আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা ঠিক আছে বাজান, দেখো
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, ADL বীজের।
ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা।
মাশাআল্লাহ কালার কম্বিনেশন এবং হাইট গ্রোথ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু। আমরা তলাবারটা যদি একটু দর্শকদেরকে দেখাই,
দেখো বেটা, খুবই অপূর্ব তলাবাট আসছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়ে আসছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখনই মনে হচ্ছে প্রেগন্যান্ট বকনার মতো তলা আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে 9 মাসের প্রেগনেন্ট হলে যেমন পালান ছাড়ে তেমন হয় আছে, দেখছো?
হ্যাঁ, খুবই দারুণ ঝুল। হুম,
এ দেখো, হ্যাঁ
খুবই দারুণ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ওলান পালানটা। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন, সাদা কালো রঙের একটি বকনা। এবং একটির দাম কেমন রাখছেন কাকা?
এটা হচ্ছে 1 2 3 4 থাকবে একটা প্যাকেজ, 4টা একটা লট থাকবে। কোনো দর্শক ভাই যদি নেয় 4টা একসঙ্গে তাহলে 92,000 টাকা নেবো এটা
92,000 টাকা পার পিস।
পার পিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 4টা বকনার একটা লট করেছেন, এটা লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে বাজার।
কাকা আমরা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটার বয়স আনুমানিক 9 থেকে 10 মাস হবে বেটা।
9 থেকে 10 মাস বয়স।
হ্যাঁ প্লাস।
জাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান, যেগুলো আছে সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বেটা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ADL বীজের বাচ্চা বেটা।
আচ্ছা, ADL বীজের বাচ্চা দর্শক।
হ্যাঁ, এবং দর্শক ভাইকে দেখো অনেক ছোট মাথা এবং খুবই বিউটিফুল, দেখতে অনেক সুন্দর চমৎকার কালার আসছে।
হুম হুম, খুবই দারুণ কালার কম্বিনেশন।
হ্যাঁ, এবং চামচুচা খুবই পাতলা বেটা। হ্যাঁ, এবং
আচ্ছা আচ্ছা, একটা ভালো গাভীর অবশ্যই চামচুচা পাতলা হতে হবে।
জি জি,
আচ্ছা, এবং কালার কম্বিনেশনও দেখতে পাচ্ছেন। আমরা যদি তলাবারটা একটু দেখাই দর্শকদের, এই দর্শক বন্ধুরা।
হ্যাঁ দেখো বেটা, অনেক সুন্দর তলা আসছে, মনে হচ্ছে যে এখনই প্রেগনেন্ট হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, চারটা নিপল চার জায়গায় খুবই দারুণ স্পেস নিয়ে আছে
এই দেখো, হ্যাঁ হ্যাঁ
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, 100% সুস্থ সবল বেটা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশনের বকনা। এখানে চারটার একটা লট,
হ্যাঁ, চারটে একটা লট বেটা।
চারটার লট। এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু। আচ্ছা, এখানে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় কাকা, সিঙ্গেলে নেওয়ার কি অপশন আছে?
হ্যাঁ, সিঙ্গেলে নিলেও দেবো ইনশাল্লাহ, আলাপ আলোচনা সাপেক্ষে মোবাইলে দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। এখন সবাই তো আর লট ধরে নিতে পারে না, দুইটা কেউ নেয়, কেউ একটা নেয়।
আচ্ছা আচ্ছা,
চামচুচাগুলো অনেকই পাতলা এবং শরীরের উপর ইনশাল্লাহ আল্লাহর রহমতের ছাপটা অনেক সুন্দর আসছে। অরিজিনাল যে বাচ্চা, জাত বাচ্চা বেটা।
খুবই দারুণ। আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা করে।
কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা বেটা,
কাকা, আমরা লটের 3 নম্বর গরুটি দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটাও ADL ভিজা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটি বকনাই কিন্তু একদম সুস্থ সবল এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাইট লেন্থ খুবই ভালো এক কথায়। তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
হ্যাঁ দেখো বেটা,
এবং তলাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে ওলান পালান।
অনেক সুন্দর তলা আসছে বেটা, দেখো। দেখো,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই কাকা।
হ্যাঁ দেখো বেটা।
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই এগ্রেসিভ কালার, প্রতিটা গরুই কিন্তু একদম সুস্থ সবল এবং কালার কম্বিনেশনও দেখতে পাচ্ছেন খুবই দারুণ এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, দামে রাখছেন 92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা করে, 1 2 3 4টার একটা লট, পার পিস 92,000 টাকা করে বেটা। এবং চামচোচা শরীরের সাথে মনে হচ্ছে একেবারে রসুনের চোচার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি ইনশাল্লাহ।
তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
আমরা চারটার লটের 4 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও হয় ADL বীজের হলস্টাইন একটা ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা এক কালারের জন্য মানুষ আমাদের দেশে রানী শঙ্কর বলে বেটা। হ্যাঁ, শিং থেকে শুরু করে চোখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত সম্পূর্ণ গোলাপি কালার, পায়ের খুরমুর সহকারে, যার কারণে দেখার সৌন্দর্যের জন্য রানী শঙ্কর বলে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, খুবই সৌন্দর্যপূর্ণ একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু আদরের ডাক হচ্ছে রানী শঙ্কর।
হ্যাঁ, রানী শঙ্কর। হ্যাঁ বেটা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারেই সাদা কালার এবং তলাবারটা যদি আপনাদেরকে দেখাই, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ, চার জায়গাতেই আছে। হ্যাঁ
এবং এই পাশ থেকে একটু দেখাই। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
100% সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর জাতের একটি গরু দর্শক, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একেবারেই সাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক চামচুচা পাতলা, গা সমস্ত গা গোলাপি হয়ে গেছে এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে কাকা?
আশা করা যায় আল্লাহর রহমতে 15-20 লিটার।
15-20 লিটার এগুলো প্রথম বিয়ানি দুধ আসে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তলাবারটা আমরা আরেকবার দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে এবং চারটা লটে দাম রাখছেন 92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা দেবে।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ভাই,
কাকা, আমরা সিরিয়ালের 5 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
এটা হচ্ছে ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এটাও ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
বয়সটা 14 মাস প্লাস হবে বেটা।
14 মাস প্লাস, তার মানে তো রেডি বকনা।
হ্যাঁ, 14 মাস একবারে রেডি, হিট আসছে বেটা।
হ্যাঁ,
আমি হিট দিইনি, ফার্মে 3টা বাচ্চা রেডি বাচ্চা আনছি, তার মধ্যে আজকে দেখছি যে 3টা বাচ্চারই হিট আসছে, কিন্তু হিট দেওয়া যাবে না এখন।
হুম হুম,
হ্যাঁ, 21 দিনের মাথায়, পরবর্তী মাসে 21 দিনের মাথায় হিট দিয়ে দেবো যেভাবে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম হিটটা মিস করলে ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে তো মিস করাই লাগবে, না হলে আমি এখনই দিয়ে দিতাম, কিন্তু দিব দেওয়া যাবে না বেটা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এটা যদি আমরা তলাবারটা দেখাই, নিপলগুলো দেখতে পাচ্ছেন এবং এই জায়গায় এখানে মিউকাস এখনো লেগে আছে, এটা কিন্তু হিটে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে ওই আপনার হচ্ছে ইয়ের সাথে লাগিয়ে আছে এখনো।
এটা প্রথম হিট। হুম হুম, এটা প্রথম হিট মিস দিলে আবার 21 দিনের মাথায় আবার হিটে আসবে।
হ্যাঁ, 21 দিনের মাথায় আবার হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে আমরা একটু চলেন গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখ
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ কালার কম্বিনেশনের একটি গরু এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
100% আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত একদম সুস্থ সবল, একদম রেডি বকনা। এটা বর্তমানে হিটে আছে। এই 5 থেকে 8 নম্বর পর্যন্ত তিনটা বকনাই হিটে আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 7 নম্বর পর্যন্ত, এই 4 থেকে 7 নম্বর পর্যন্ত বেটা।
7 নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে 1,30,000 টাকা বেটা।
1,30,000।
হ্যাঁ, 1,30,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ADL তোমার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা খুবই দেখার মতো সৌন্দর্য, কালার আসছে কালো এবং সাদা দিয়ে মিক্স, এবং হিট এমন পরিমাণ হিট আসছে কল্পনার বাইরে। যদি আমার ফার্মে না এসে যদি ওনার বাসায় থাকতো, কেমন এই প্রথম হিটটা নাকি এটা আমি বলতে পারছি না, প্রথম হিটের কারণে আমি দিতে পারলাম না বীজটা।
আচ্ছা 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 আচ্ছা
মাজাটা যে ব্যাখ্যা করে ফেলাচ্ছে, তুমি দর্শক ভাইকে দেখাও। এই হিটটা ক্যান্সেল করে দিয়ে আগামী 21 দিনের মাথায় বাচ্চাটাকে হিট দেওয়ার মানে দিলে কনসেপ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও হিটে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায়, খুবই দারুণ স্পেস নিয়ে এবং অনেক বড় সড়ো একটি বকনা। এগুলো তো এখনো দাঁত হয় নাই না কাকা?
না, এখনো দাঁত হয়নি, এই তিনটা বাচ্চার এখনো দাঁত হয়নি বেটা।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে আমরা একটু দেখাই চলেন।
আচ্ছা ঠিক আছে,
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
100% সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি গরু এবং খাওয়া দাওয়া সুস্থ সবল। এটাও কিন্তু হিটে আছে, আবার 21 দিনের মাথায় হিট আসলে আপনারা নিজ দায়িত্বে যে পছন্দ মতো বীজ দিয়ে আপনারা নিতে পারবেন। এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটাও থাকবে 1,30,000 টাকা বেটা।
1,30,000।
হ্যাঁ, 1,30,000।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদাম হালকা সম্মানীয় বেটা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা সিরিয়াল নাম্বার 7 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুঠাম দেহের একটি বকনা এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এই গরুটা তোমার ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চাটা অপূর্ব চেহারা এবং দেখতে অনেক সুন্দর, মানে মনে হচ্ছে গরুর চেহারা তো তাকায় থাকি। ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গোলাপি পায়ের ফর্ম, হাত পা গুলো একবারে বাঁশের মতো মোটা, শরীরটাও তোমার হচ্ছে একবারে রসুনের মতো চুচার মতন, মানে নরম সফট, মানে তুলতুলা। এই দেখো দেখো একেবারে সফট।
আচ্ছা আচ্ছা, এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল, অনেক বিগ সাইজ গাভী তৈরি হবে এগুলো থেকে।
হ্যাঁ, এবং অনেক উঁচা চড়া বেটা।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে অনেক একটা ভালো গাভী হওয়ার আশা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওলান পালানটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে। এটাও কি হিটে আসছিল?
হ্যাঁ, এটাও হেঁটে আসছে বেটা।
আচ্ছা আচ্ছা
তিনটা বাচ্চা আল্লাহর রহমতে হেঁটে আসছে। কপালটা অনেক সুন্দর, কিন্তু আমি হেঁট দিতে পারলাম না, হেঁট দেওয়া যাবে না হচ্ছে বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব দ্রুত এগুলো আবার হিটে আসবে, ইচ্ছা মতো দর্শকরা বীজ দিয়ে নেবে। হ্যাঁ আচ্ছা, চলেন ওই পাশ থেকে একটু দেখাই আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই সুস্থ সবল একটি বকনা এবং অনেক বিগ সাইজ একটি গরু। এগুলো কিন্তু রেডি, এগুলো একবার হিটে আসছে অলরেডি, এগুলো আবার 21 দিনের মধ্যেই হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এইটা থাকবে এক দাম এক রেট থাকবে। যদি কোনো দর্শক ভাই যদি নেয়, লাস্ট 7 নম্বর বাচ্চাটা 1,60,000 টাকা দাম দেবো এটা।
1,60,000,
হ্যাঁ, একই দামে একই প্রাইস বেটা।
একই দাম, এটা কোনো দরদামের সুযোগ নেই।
হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
হ্যাঁ,
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইয়েরা যে যেখান থেকে আমার গরুগুলা দেখবেন, আমি আশা করি যে গরুগুলা দেখে অনেক সুন্দর লাগবে এবং ভালো লাগবে।
হুম,
কারণ বাচ্চা আমি নিয়ে আসছি আমার মন থেকে পছন্দ করে এবং অনেক কষ্ট করে খুব সুন্দর সুন্দর কালেকশনটা করেছি।
আচ্ছা আচ্ছা
এবং এই কালেকশনটা মানে কি বলবো, খুবই মানে নিজের মন প্রাণ দিয়ে আর কি চেষ্টা করেছি যে আমি অনেক সুন্দর কোয়ালিটির ফুল গরু নিয়ে আসবো। তো গত প্রোগ্রামে যে 8 পিস বাচ্চা দর্শক ভাইকে দেখাচ্ছিলে, একটাও নাই, 8 পিস বাচ্চা এক ভাই নিয়ে গেছে জামালপুর বাসা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আসছে উনি 4টা নিতে, উনি 8টা দেখে 8টায় পছন্দ, 8টায় নিয়ে গেছে। তারপরে আমি এই বাচ্চা 7 পিস এক জায়গা থেকে সংগ্রহ করেছি, অনেক কষ্ট এবং খুবই ভালো বাচ্চা এবং খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইকে দেখালাম। দর্শক ভাই একটা একটা করে ভিডিও টানবে, দেখবে যে না আসলে 7 পিস বাচ্চা কেমন কোয়ালিটির বাচ্চা, ভালো মন্দ আমি বললেও আর হবে না, দর্শক ভাই যেটা বলবে সেটাই হচ্ছে রাইট হবে, সেটাই সঠিক হবে।
আচ্ছা আচ্ছা।
আমার জিনিস আমি ভালো বললে হবে না, যারা দেখবেন তারা দেখবেন বিবেক বিবেচনা করে যে না আলমগীর ভাই যে বাচ্চাগুলো দেখাইছে আসলে ভালো দেখাইছে কি না খারাপ দেখাইছে, এবং দাম দরে মানে খুবই সীমিত লাভে যেটা নেওয়া যায় সেটাই মানে বলেছি।
অবশ্যই।
এর মধ্যে খুবই হালকা পাতলা দর্শক ভাই যদি বলে যে না আমি হালকা মানে খুবই আহামরি কোনো কিছু না, 1-2 হাজার টাকা এদিক ওদিক আমি লেস করতে পারবো। আর বাচ্চাগুলো অনেক সুন্দর, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা।
আর একটা ভালো জাতের গাভী যদি তৈরি করতে চাই বাসায়, যে আমি 2টা গরু লালন পালন করে আমি ভালো 2টা গাভীর আশা করতে চাচ্ছি, তাহলে দর্শক ভাই এই বাচ্চাগুলো নিবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাগুলো থেকে আপনার কোনোটা 20 থেকে 25 লিটার দুধের আশা করা যাবে আল্লাহ বাঁচা রাখলে, কোনোটা দেখা যাচ্ছে 20 লিটার দুধের আশা করা যাবে। 100% বাচ্চা খুবই ভালো, মানে অতুলনীয়, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এবং আমি যেটা বললাম এর মধ্যে যদি ভুলভ্রান্তি যদি হয় দর্শক ভাই দেখে মাফ করবেন, আপনারাই দেখে বিবেক বিবেচনা করবেন যে আলমগীর ভাই আসলে কেমন বাচ্চাগুলো দেখাচ্ছে, হচ্ছে কথা। আর আমি দর্শক ভাইকে শেষ কথা আরেকটা বলবো, যে ফার্ম থেকে যেখান থেকেই নেন এমন সুন্দর দেখে একটা বাচ্চা নেবেন, কিংবা 2টা নেবেন, কিংবা যে কটার প্রয়োজন সে কটাই নেবেন।
আচ্ছা,
কেনার সময় দেখে শুনে জাত মান কোয়ালিটি এবং মানে গরুগুলো সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে বিবেক বিবেচনা করে আপনি টাকা দিয়ে গরু কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও ঠকবেন না, যে বিক্রি করবে সেও ঠকবে না।
জাতমান দেখে। হুম হুম। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
তো আমার ফোন নাম্বার হচ্ছে 01314433062।
আচ্ছা
এটা সরাসরি ইমোতে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সরাসরি রিং দিলেও পাবে এটাতেই।
আচ্ছা। আচ্ছা,
আর দেশ বিদেশ থেকে যারা প্রবাসী ভাই আছেন, প্রবাসী ভাইদের জন্য এরা তো বেশিরভাগ ইমো হোয়াটসঅ্যাপে রিং দেয়, সমস্যা নেই, 24 ঘন্টায় খোলা থাকবে, যে কোনো টাইমে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ফোন রিসিভ করে কথা বলবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।